পাখির গানে মুগ্ধ হয়ে মন যে বিলায় গাছের ডালে, সুরে কি বা বেসুরে গান গায়, তালে কি ভাবে তালে। পাখির গানে মুগ্ধ হয়ে মন যে বিলায় গাছের ডালে, সুরে কি বা বেসুরে গান গায়, তালে কি ভাবে তালে। কি যে বলে কিছু বুঝি না, তবুও শুনে যাই। কত সুখে আছে সবাই এই কথা বলে বেড়ায়। কি যে বলে কিছু বুঝি না, তবুও শুনে যাই। কত সুখে আছে সবাই এই কথা বলে বেড়ায়। শত গ্লানি যায় যে মুছে পাখির সুর শুনলে, সুরে কি বা বেসুরে গান গায়, তালে কি ভাবে তালে। গাছের ডালে বাঁধে বাসা, ওখানে বসবাস। কত সুখে দেখছে আকাশ, পাইছে মধুর বাতাস। গাছের ডালে বাঁধে বাসা, ওখানেই বসবাস। কত সুখে দেখছে আকাশ, পাইছে মধুর বাতাস। আমার মন হয়ে যাবে কুল পাখি দেখলে, সুরে কি বা বেসুরে গান গায়, তালে কি ভাবে তালে। পাখির গানে মুগ্ধ হয়ে মন যে বিলায় গাছের ডালে, সুরে কি বা বেসুরে গান গায়, তালে কি ভাবে তালে।